সকালে ও রাত্রে সামান্য শীতের অনুভূতি থাকলেও ঠান্ডার দেখা নেই, তার মধ্যে আবার বৃষ্টির পূর্বাভাস। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আজ ছাব্বিশে অক্টোবর প্রধানত শুকনো আবহাওয়া থাকবে। তবে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এই তিন জেলাতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সাতাশ অক্টোবর বৃষ্টি হবে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে। ভারী বৃষ্টি হবে না কোথাও, হালকা বৃষ্টি হতে পারে। আঠাশ অক্টোবর মঙ্গলবার থেকে বৃষ্টি বাড়বে। এদিন দক্ষিণ চব্বিশ পরগনা ও পূর্ব মেদিনীপুরে মাঝারি বৃষ্টিপাত হবে। কয়েকটি জায়গায় ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর বলছে, আগামী সপ্তাহ থেকে বৃষ্টির পরিমাণ বাড়বে দক্ষিণবঙ্গে। মঙ্গল এবং বুধবার দক্ষিণের সব জেলাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা। কলকাতা সহ সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। এছাড়াও বজ্র ঝড় ও ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও উত্তরবঙ্গের আট জেলাতে কম বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হালকা থেকে মাঝারি বৃষ্টি, কোথাও কোথাও বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এরপর আগামী সপ্তাহে বৃষ্টি বাড়বে উত্তরে। উত্তরবঙ্গের জলপাইগুড়ি, কোচবিহার, দুই দিনাজপুর ও আলিপুরদুয়ারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।